আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি পদবি বাংলাদেশের মানুষ ভালোবেসে দিয়েছিল, সেই পদবীর নাম ছিল রাখাল রাজা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বঙ্গভবনে বসে রাজনীতি করেননি, তিনি রাজনীতি করেছিলেন বাংলার পথে প্রান্তরে, মাঠে ঘাটে, ফসলের ক্ষেতে, নদী খাল চষে বেরিয়েছিলেন। তিনি খাল খনন করেছিলেন কার জন্য? বাংলাদেশের তৃণমূলের মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য। এবং আমি একটু আগে উদাহরণ দিয়ে বলেছি, তিনি বাংলাদেশের এই যে দেশজ শিল্প, এই যে বাউল গান বলুন, পল্লীগীতি বলুন, তাকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত করার জন্য তিনি পদক্ষেপ নিয়েছিলেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই বাউল গান তথা আমাদের বাউল গান তথা আমাদের পল্লীগীতি বলুন, গ্রামীণ সংস্কৃতি বলুন, আমাদের যে বাংলাদেশের যে মূল যে সংস্কৃতি, যেটা আমাদের ফসলের ক্ষেতে, আমাদের নদীতে যেটা গড়ে উঠেছে শত শত বছরের পরিক্রমায়, সেই শিল্পকে আমরা আগামীতে যদি জনগণ আমাদের ভোট দিয়ে এই দেশ পরিচালনার দায়িত্ব দেয়, আমরা এই শিল্পকে শুধু জাতীয় পর্যায়ে নয়, আমরা ইনশাল্লাহ আন্তর্জাতিক পর্যায়ে সুপ্রতিষ্ঠিত।